দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রে নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলার পথে যতই কঠিন বাধা আসুক না কেন, তোমরা সদা অটল থেকে জ্ঞান, মেধা এবং সাহস নিয়ে পাহাড় সমান বাধাও অতিক্রম করবে এবং জয়ী হবে, এই প্রত্যাশা নিয়েই শুরু করছে আজকের অনলাইন ক্লাস। আজ অনলাইন ক্লাসে গণিত নবম-দশম শ্রেণী অধ্যায়-৩ গাণিতিক রাশি, এরপরে আমার চতুর্থ ক্লাস। গত ক্লাসে তোমাদেরকে কিছু অঙ্ক করিয়ে দেখিয়েছিলাম, আজকে তারপর থেকে বাকি অঙ্কগুলো করে সমাধান করে সমস্যা সমাধান করে দেখাবো। তোমরা ধারাবাহিকভাবে ক্লাসগুলো ফলো করে যাবে, না হলে কিন্তু বুঝতে পারবে না, কোনো ক্লাস মিস করবে না। যেহেতু রেকর্ড আছে, তোমরা পরবর্তীতে যদি সরাসরি না পারো, পরবর্তীতে তোমরা যে কোনো সময় এটা দেখে সমস্যা সমাধান করার চেষ্টা করবে। আর বুঝতে না পারলে তো আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, তোমরা যোগাযোগ করলেই আমি সবসময় তোমাদের সমস্যার সমাধান করে দিব। আমি সে ব্যাপারে সবসময় তোমাদের প্রতি আমার সেই মনোভাবটা আছে, তোমরা যখন ইচ্ছা তখন করতে পারো, সমস্যাটা আমি সমাধান করে দিব। তো ঠিক আছে, শুরু করি তাহলে। 14 নম্বর অঙ্ক 3.2, গতকালই করছিলাম 3.2, 3.2 এর 14 নম্বর অঙ্কটা তোমাদের কাছে বই আছে নিশ্চয়ই। পি মাইনাস কিউ সমান সমান আছে আর, দেখাও যে P cube plus Q cube minus R cube, এটা minus P cube minus R cube সমান 3 PQR। এটাই দেওয়া আছে, এটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তাহলে যেটা দেওয়া আছে সেটা দেওয়া আছে কি, সেটা লিখতে পারি P minus Q is equal to R। তাহলে পি মাইনাস কিউ উভয় দিকে ঘন করে দাও আর, কারণ এখানে কিউব আছে সেই জন্য আমরা কি করবো, এটা ঘন করব। তাহলে এটা সূত্রগুলি কি লিখতে পারি, সেই সূত্র তোমরা জানো, আর গতদিনে আমি বোর্ডে লিখে দিয়েছিলাম, অবশ্যই তোমাদের মনে আছে। P cube Q cube minus 3 P Q into P minus Q equal to R cube. এটা কি করলাম, একটু ঘন করলাম, ঘন করে একটু লিখতে পারো, ঘন করে, এটা হলো উভয় পক্ষকে ঘন করে আর কি, ঠিক আছে। তাহলে P Q minus Q cube minus 3 P Q, আর এই পি মাইনাস কিউ সমান কিন্তু আর দেওয়াই আছে, আর বসিয়ে দেও is equal to R cube, R P Q minus Q Q minus R cube, আরটাকে এদিক নিয়ে আসলাম আর এটাকে ডান দিকে নিয়ে গেলে কি 3 পি কিউ আর, এইটাই প্রমাণিত বা দেখানো হলো, যেখানে যেটা থাকে প্রমাণিত বললে দেখাতে বললে দেখানো হলো বা প্রমাণিত যেটাই লিখবে আর কি, ঠিক আছে। তাহলে এটা একেবারে সহজ অঙ্ক, শুধুমাত্র উভয় পক্ষকে ঘন করলেই হয়ে যাবে। পরের অঙ্ক দেওয়া আছে দেখো 15 নম্বর অঙ্ক। এই অঙ্কগুলো সবই অঙ্ক ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে চর্চা করবে এবং শিখবে। এটা দেওয়া আছে, আমার খুব প্রমাণ করতে হবে, 8 into x cube minus 1 by x cube সমান সমান 63। এইটা আমার কী করতে হবে, দেখাতে হবে, দেখাও যায়, বুঝতে পারছো? এটা দেখাও যায় এইটা। তার এখান থেকে আমি একটু কাজ করে নিই, দেওয়া আছে কি আছে 2x minus 2 by x is equal to 3, or 2 common নিলে কী হবে x minus 1 by x সমান সমান 3, or x minus 1 by x is equal to 3 by 2। এইটা আমি এখান থেকে বের করে নেই, x minus 1 by এক্সের মানটা বের করে নেই। এখন বাম পক্ষ না, এই অঙ্কটা এইভাবে কিউব করেও করা যায়, আমরা বাম পক্ষটা নিয়েই করি। বাম পক্ষ কি আছে 8 into x cube minus 1 by x cube সমান সমান 8 ইন্টু সেকেন্ড ব্র্যাকেটে x minus 1 by x plus 3 into x into 1 by x, x minus 1 by x. এই সূত্র গতদিন তোমরা দেখছো, তোমাদের নিশ্চয়ই মনে আছে। এখান থেকে 8, এটার মান বসিয়ে দেবো কত 3 by 2, 3 by 2 cube করো, আর এখানে এক্স এক্স কাটা গেল, থাকবে এখানে 3, আর এটার মান কত? 3/2 সমান সমান কত হবে? 8 ইন্টু 3 3 কেন 3 নং 3 নং 27 by 8 minus 9/2 plus, এটা যেহেতু সাম প্লাস আছে প্লাস 9/2। আচ্ছা 8 এটাকে সরল করলে কত লসাগু কত হবে? 8, আর এখানে 27 আর 4 2 8 4 নং প্লাস 36, এটা সমান হবে কত? 8 ইন্টু 27 63 বোধ হয়, অর্থাৎ 13 3 হাতে 63 বাই 8 সমান সমান কত হলো? 8 8 কাটা গেল 63। কী হলো? এটা হলো ডান পক্ষ দেখানো হলো, যেখানে দেখানো হলো, বুঝতে পারছো? এটাই ডান পক্ষ, সেটা দেখানো হলো। তাহলে বুঝতে তো অসুবিধা নেই, এই অঙ্ক কিন্তু সহজ অঙ্ক, তোমরা সহজেই পারবে। তোমরা একটু দূরত্ব তুলিয়ে নেওয়ার চেষ্টা করবে। দেখো 16 নম্বর অঙ্কটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক। এখানে দেওয়া আছে এ সমান দেওয়া আছে √6 প্লাস √5, এইটার মান কত? A to the power 6 minus 1 by a to the power cube সমান এইটা কত, এটা আমার বের করতে হবে, দেওয়া আছে কিন্তু এইটা। সেক্ষেত্রে তোমরা কি করবা, এখানে একটু কাজ করে নিচ্ছে, দেওয়া আছে কোনটা এটা, তাহলে এটাকে ব্যস্তকরণ করলে কি হয়? 1 বাই এ ব্যস্তকরণ 1 by √6 plus √5, এটা কি বলা হয়? ব্যস্তকরণ, ব্যস্তকরণ করি বা বিপরীতকরণও বলি আমরা, সোজা সাপটা কথা উল্টাই দিলি। তাহলে এখানে 1 বাই এ সমান এটাকে কি করব? √6 প্লাস √5, এটা সাথে ঠিক এটার minus part √6 minus √5, মানে স্কোয়ার বি স্কোয়ার সূত্র করার জন্য 1 into √6 minus √5, এটা লিখব লব ও হরকে √6 মাইনাস √5 দ্বারা কি গুণ করে, লবে হরকে যদি একই সংখ্যা দিয়ে গুণ করা যায় তাতে মানের কোনো পরিবর্তন হয় না, সেজন্য আর কি। কেন করবো, এটাকে সূত্র করে রুট মুক্ত করার জন্য। সেখানে আসে কি a plus b into a minus b, তাহলে রুট সিক্সের হোল স্কোয়ার মাইনাস রুট ফাইভের হোল স্কোয়ার, এটা আর ওপরে রুট সিক্স মাইনাস রুট ফাইভ, এটা করলে কত হবে সেটা উপরে রুট সিক্স মাইনাস রুট ফাইভ থাকলো আর নিচে থাকবে হলো সিক্স মাইনাস ফাইভ সমান কত ওয়ান। সেটার মানটা হয় কত সমান সমান এটার মান হয় কত রুট সিক্স মাইনাস রুট ফাইভ, কারণ এটা ওয়ান ওয়ান আর লেখার দরকার নেই, এটাই আর কি। সুতরাং এটা মানটা কত পেলাম এখানে ওয়ান বাই এর মান পেলাম এটা। আচ্ছা, a plus one by a minus, এখন এটা মাইনাস কেন করবে একটু খেয়াল করতে পারো তোমরা, যেহেতু অঙ্কটার মধ্যে একটা মাইনাস আছে, অর্থাৎ মাইনাসের মানটা আমার দরকার হবে, সেটা কিন্তু অনুমান করে নেওয়া হয়। Root six plus root five minus root six plus root five, root six root five এর মান আর ওয়ান বাই এর মান হলো এটা, তো সামনে মাইনাস বসছে বলে এই চিহ্নটা এখানকার চিহ্ন ছিল মাইনাস, এটা প্লাস হয়ে গেছে, সমান সমান এটা কত আসবে, এটা আসবে সিক্স সিক্স কাটালো টু রুট ফাইভ। এটা এই অঙ্কটার ক্ষেত্রে কিন্তু কোনো কোনো জায়গায় এটা রুট থ্রি রুট টু থাকতে পারে, সেখানেও কিন্তু ঠিক একইভাবে করবা। আমি একটু উপরে এখানে এই মূল অঙ্কটা কি আছে, প্রদত্ত রাশিটা কি, a to the power six minus one by a to the power cube, এটা সমান লিখতে পারি কি a to the power six a to the power cube আলাদা করে লেখা one by a to the power cube, এটা কাটাকাটি করলে কী হবে a cube minus one by a cube, one by a cube. এটাকে সরাসরি আমরা সূত্র করি a minus one by a, a minus plus three into a into one by a, a minus one by a, a minus whole cube plus three a b into a minus b. তাহলে এটার মান কত টু রুট ফাইভ তার কিউব প্লাস থ্রি ইন্টু এটা কাটা গেল, এটার মান হলো টু রুট ফাইভ।
এটা করলে কত হবে দেখো, 2 √5 কিউব করলে কত হয় তোমরা এখানে একটু দেখো, 2 √5 গুণ 2 √5 গুণ কিউব মানে 2 √5 কিউবটার মান কত আসে সেটা 2 2 4 2 8, 8 into 8 into 5 √5। এটাকে একটা দুটো রুট গুণ করলে একটা 5, 5 √5, তার মানে কত 40 √5। তাহলে এটা কত লিখতে পারি আমি, 5 8 40 √5 প্লাস 6 √5 সমান 46 √5। এইটাই কিন্তু আমার অ্যান্সার। এই মানটা কিন্তু এখান থেকে বসাইছি, এই মান এখান থেকে বসাই দিয়েছি, এখানেও তাই মানটা বসাই গুণ করে দিলি, এটাই পেয়ে গেলাম। অর্থাৎ এটার উত্তর তোমরা সহজে পেয়ে গেছো, বুঝতে অসুবিধা নেই নিশ্চয়ই। সহজে বুঝে এই অঙ্কটার ভিতরে বললাম এখানে কখনো 3 √3 √2 এই আকারেও থাকে বা অন্য সংখ্যা থাকলেও সবসময় এইভাবে আমরা করব, কোনো সমস্যা নাই। এরপরে দেখো একটা অঙ্ক, 17 নম্বর অঙ্কটা একটু দেখো, x minus 1 by x is equal to √3 দেওয়া আছে, যেখানে x is not 0, x not 0 সত্য একটা দেওয়া আছে, এক্স এর মান 0 হবে না। প্রমাণ করতে হবে ক। এখানে তিনটা অঙ্ক আছে, কটা আগে দেখো, কটা দেওয়া দিয়েছে যে কটা পূরণ করতে হবে, এখানে একটু লিখে নেই তাহলে সহজ হবে বুঝতে। X square minus √3 x সমান 1, আর খতে আছে কি এই তিনটা পূরণ করতে হবে, হ্যাঁ 23 x square plus 1 by x plus 1 by x square সমান 5 into x to the power 4 plus 1 by x to the power 4। এটা আর ঘ নাম্বার হলো, বই তোমাদের কাছে আছে, তোমরা সরাসরি বই দেখে করতে পারবা এইটা সমান কত, এই তিনটা জিনিস আর কি। তো ঠিক আছে, একটু দূরত্ব তোমরা তুলে, হ্যাঁ তাহলে এখানে দেখো প্রথমটাই দেখো এক নম্বরের জন্য দেখো x minus 1 by x is equal to √3, আর কী করবো সরল করে দিলে হবে, এক্স সরল করলে কী হবে x square minus 1 is equal to √3 R x square minus 1 is equal to √3 x একদিকে নিয়ে আসো, এটাও দিকে নিয়ে যাও, x square minus √3 x is equal to 1। এটা এক নম্বর প্রমাণিত হয়ে গেছে, বুঝতে পারছো? এক নম্বরটা আমার প্রমাণিত। দুই নম্বর আছে, এইটা পূরণ করতে হবে, এটা 2 নম্বরের প্রমাণ আছে x square one by x square। এটা আগে আমরা x square plus one by x স্কোয়ারের মানটা বের করি হওয়ার জন্য। X square plus one by x স্কোয়ারের মানটা বের করো খ নম্বরের জন্য। তা সেটা সমান আমরা কি লিখতে পারি? এক্স প্লাস, এটা যেহেতু মাইনাসের মান দেওয়া রয়েছে, আমরা মাইনাসের সূত্রটা করে a minus b whole square plus two x into one by x সমান সমান এটার মান কত? Root three whole square plus two সমান সমান কত? থ্রি প্লাস টু সমান সমান ফাইভ। কিসের মান পেলাম আমরা? এই অংশটার মান পেলাম। এখন বাম পক্ষ, বাম পক্ষ আছে কি 23 x square plus one by x square। তাহলে কত হবে? বাম পক্ষের মানটা একটু পাশাপাশি লিখি, 23 into x square by x into five কত হয়? 3 5 15 7 115। আচ্ছা, এবার ডান পক্ষ আমি একটু পাশাপাশি নিলাম জায়গার জন্য, তোমরা তুলে নাও। ডান পক্ষ কি আছে? 5 into x square plus one by four, x to the power four one by x to the power four, এটা সমান, তাহলে এটা কত হবে লিখতে পারি 5 ইন্টু, এইভাবে লিখতে পারি এক্স স্কোয়ারের whole square plus one by x স্কোয়ারের হোল স্কোয়ার, এটা লেখা যাবে। সূত্র করলে কী হবে? 5 ইন্টু হ্যাঁ এক্স স্কোয়ার প্লাস, আমরা যেহেতু x square plus one by x স্কোয়ারের মান পাইছি, এই সূত্রই আমরা বসাতে পারি ওই সূত্র দেখে a plus whole square minus two x square into one by x square, a plus b whole square minus two a b, এটা এ এটা বি ধরি আর কি। তাহলে এখানে ফাইভ ইন্টু এটা মান কত? ফাইভের হোল স্কোয়ার মাইনাস টু, এটা এটা কেটে গেলে এটা, তাহলে কত? ফাইভ ইন্টু কত? 25 মাইনাস টু, হ্যাঁ কত হয় সেটা? ফাইভ ইন্টু 23, 23 হলে কত হয় সেটা কত আসে? 3 5 15, 5 7 হলে 1, 5 2 10 আর 1 11, 100। অর্থাৎ দেখো বাম পক্ষ সমান কি লিখতে পারি? বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। ঠিক আছে, প্রমাণিত। তোমরা তো বুঝতে অসুবিধা নেই। অর্থাৎ বাম পক্ষ আগে শুধু x square plus one by x স্কোয়ারের মানটা বের করে নেবো, তাহলে সহজ হয়ে যাবে জিনিসটা। 3 নম্বর অঙ্কটা দেখো এরপরে দেখো 3 নম্বর অঙ্কের ক্ষেত্রে এই অংশটা আমার একটু দরকার, সেজন্য এটা মুছলাম না, এটা দেখো দরকার হবে। গ নাম্বার অঙ্ক, x to the power 6 plus 1 by x to the power 6, এইটা সমান আমি কি লিখতে পারি? এক্স কিউবের হ্যাঁ এক্স স্কোয়ারের কিউব লিখতে পারি প্লাস 1 বাই এক্স স্কোয়ারের কিউব লিখলাম। সূত্র উপর a cube a plus b whole cube, হ্যাঁ x square a plus b whole cube minus 3 x square into 1 by x square x plus x square plus 1 by x square। তার মানে এখানে এটা এ এটা বি, তাহলে a plus b whole cube minus 3 a into a plus b, অর্থাৎ এই সূত্রটা তোমরা আগেই শিখছো। অর্থাৎ এটার মান কত? X square 1 by x square মান এখানে কত? 5, 5-এর কিউব মাইনাস 3 ইন্টু এটা এটাকে কাটা যাচ্ছে, 3 থাকছে, এটার মান কত? 5, এটার মান কত? আমরা এখানে লিখতে পারি খ হইতে পাই, আমরা এখানে কিন্তু লিখতে পারি খ, যেহেতু খ হইতে আমরা পাই, যেহেতু খ হতে পাই কি পাই? X square plus 1 by x square, এই কথাটা এখানে পাশে লিখে দিলে হবে সমান 5, সেই মানটা বসাইছি আর কি। তাহলে এখানে কত আসবে? 5 5 25, 5 5 125 মাইনাস 15, তার মানে কত? 110। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এটার মান 110, তোমাদের কাছে সহজে পেয়ে গেলে। এটা তৃতীয় নম্বর অঙ্কটা কিন্তু যদিও বড় অঙ্ক মনে হচ্ছিল, কিন্তু এটা একটা ছোট অঙ্ক, যেহেতু ক্ষয়ের একটা মান পেয়েছি, মানটা সরাসরি আমরা এখানে বসিয়েছি, খ থেকে পেয়েছি এক্স স্কোয়ার, এই মানটাই আর কি, যেটা আমি মুছিনি এটা লিখে দিয়েছি, ক্ষয়তে পাই তোমরা পাশে লিখে দেবো, দিয়ে অঙ্কটা করবে। তো ঠিক আছে, বুঝতে তো অসুবিধা নেই, অঙ্কগুলো কিন্তু সহজ। এখানে এই চ্যাপ্টারে মোটামুটি এটাই লাস্ট অঙ্ক ছিল 3.2। তোমরা বাকি মাঝখানে যে অঙ্কগুলো আছে একই টাইপের অঙ্কগুলো আছে সেগুলো তোমরা করতে পারবে। তো তোমরা ভালো ছিলে, ভালো থাকবে এই প্রত্যাশায় আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।